দেখুন, খুবই ক্লিয়ার একটা মেসেজ, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে সংখ্যালঘু এই শব্দটাকে একদম মুছে ফেলতে হবে। স্বাধীন বাংলাদেশে, বৈষম্যহীন বাংলাদেশে সংখ্যালঘু বলে কোনো শব্দ থাকতে পারে না। সুতরাং এই কনসেপ্ট নিয়ে কেউ হাজির হওয়ার চেষ্টা করবেন না। আপনারা কেউ সংখ্যালঘু না, আপনারা সবাই এই বাংলাদেশের নাগরিক। এই দেশের স্বাধীনতা, এই দেশের সুযোগ সুবিধা একদম মুসলিম অমুসলিম সবাই সমান, সমান অধিকার। আর আপনি বাঙালি বলে, অন্য ধর্মের অমুসলিম কোনো বাঙালি বলে আপনার প্রতি যে সিম্প্যাথি দেখাবে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে মুসলমানরা, মুসলমান ধর্মই বলে, ইসলাম ধর্ম বলে অন্য ধর্মের উপরে অত্যাচার করা যাবে না, কোনো জুলুম করা যাবে না। সো আপনি নিশ্চিন্ত হন, অমুসলিম যে ভাইরা আছেন আমার, যে ইসলাম মানে, যে মুসলমান, তার ধর্ম, ইসলাম ধর্মই এই শিক্ষা দেয় যে অমুসলিম ভাইদের উপর জুলুম করা যাবে না। সুতরাং আপনার সবচেয়ে বড় নিশ্চয়তার জায়গা হচ্ছে যে প্রকৃত মুসলমান, তার কাছে আপনি কোনো জুলুমের শিকার হবেন না।